Hello everyone, welcome back to my channel. আমি প্রিয়াঙ্কা, আমার BP VLOGS চ্যানেলে তোমাদের সবাইকে জানাই welcome আর অনেক ভালোবাসা। সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আজকের ভিডিওটা একটু অন্যরকম, কারণ প্রথমবার যাচ্ছি হচ্ছে মামা শ্বশুরের বাড়িতে, মামনির বাপের বাড়িতে। আমি কখনো তো যাইনি বিয়ের পরে, এই প্রথমবার মামনি আমাকে হচ্ছে ঘুরতে নিয়ে যাচ্ছে। বাড়ি থেকে খুব তাড়াহুড়োর মধ্যে আমি আর মামনি রেডি হয়ে এসেছি, তাই জন্য পুরো রাস্তাটা চলে এসেছি, তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারিনি। এখন হচ্ছে নৌকো থেকে ওঠার পরে মানে মামার বাড়ির দিকে যাচ্ছি, তখন মনে পড়েছে, তাই তোমাদেরকে একটু প্রকৃতিটা দেখাচ্ছি। কি দারুণ লাগছে চারিদিকে, মানে বাদা মাঠ ভর্তি, তার মাঝখান দিয়ে রাস্তা দিয়ে যাচ্ছি, তাই তোমাদের সঙ্গে হচ্ছে শেয়ার করছি। আর হ্যাঁ, এখন হচ্ছে মামার বাড়িতে ফার্স্ট যাব না, ফার্স্ট যাব হচ্ছে মাসির বাড়িতে, মানে মামনির দিদির বাড়িতে যাচ্ছি। এখন হচ্ছে দুপুর 12:30 বাজে। তারপরে ওখানে খাওয়া দাওয়া করে বিকেলবেলা যাব হচ্ছে মামার বাড়িতে। ওখান থেকে কাছাকাছি হচ্ছে মামার বাড়ি। আর হচ্ছে মামিমা এসেছে ওখানে, ওখানেও মামিমা খাওয়া দাওয়া করবে, খাওয়া দাওয়া করে নিয়ে আমাদেরকে নিয়ে যাবে বলে চলে এসেছে।
ইয়ে বাবা, এটা ময়ূরের মতন দেখতে গো মা, পিছনটা ময়ূরের মতন।
আর মাসির বাড়িতে ফার্স্ট এসে আমার চোখ পড়েছে এই মুরগিটার দিকে। কি মানে অদ্ভুত একটা দেখতে, আমি কখনো দেখিনি, ফার্স্ট টাইম দেখলাম। তারপরে দেখলাম যে সব বাচ্চা পার্টি এখানটায় হচ্ছে মানে এক জায়গায় হয়েছে, ওরা মজা করছে, তাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সবাই একসাথে হয়েছে, যেহেতু মাসির বাড়ি মামার বাড়ি সব ওখানে, তো তাই জন্য মাসির বাড়ির এখানে অনুষ্ঠান আছে, তাই সবাই মাসির বাড়িতে এখানে এসেছে। তারপরে হচ্ছে বিকেলে খাওয়া দাওয়া করে আমরা এখন চলে এসেছি মামার বাড়িতে। অনেকগুলো মামার বাড়ি তো, মানে 4টে মামার বাড়ি, একটা মামা হচ্ছে কলকাতায় থাকে আর 3টে মামা এখানে। বড় মামার বাড়িতে এসে প্রথমে দেখা করে সন্ধ্যাবেলা চলে এসেছি এখন হচ্ছে ছোটো মামার বাড়িতে। এই দুটো পুচকের সঙ্গে একটু গল্প করছি, ঘুরছি। তারপরে হচ্ছে এখন পরের দিন সকালে মেজো মামার বাড়িতে যাচ্ছি দেখা করার জন্য। দেখো চারিদিকটা কতটা কুয়াশা ভর্তি হয়ে আছে, অথচ অনেকটা বেলা হয়ে গিয়েছে। সবই পাশাপাশি বাড়ি, গাছপালার ভিতর দিয়ে মাঠের মধ্যে দিয়ে হচ্ছে বাড়ি। ওই দিক থেকে আমি রাস্তা খুঁজে পাচ্ছিলাম না, খুঁজে খুঁজে যাচ্ছি। এই একটা মামাদের চালতা গাছ দেখতে পেয়েছি, আর এদিকে সব মামাদের বাড়িতে তো চালতা গাছ ভর্তি, চারিদিকে বাগান প্রচুর। এই দেখো একটা হচ্ছে গন্ধরাজ লেবুর গাছ, এখান থেকে আমি একটা লেবুও নিয়ে নিয়েছি মামিমাকে বলে। আর এই চারিদিকে যত বাগান দেখতে পাচ্ছ সব হচ্ছে, এগুলো হচ্ছে মেজো মামাদের সব বাগান, শসা বাগান, উচ্ছা বাগান।
লেটি এলা, এই তো এইদিকে তাকাও, এদিকে তাকাও, সেটা ফসাটা, এই তো তাকাও।
মেজো মামার বাড়িতে এসে সবার সাথে দেখা করে গল্প করে নেওয়ার পর একটু বসেছিলাম। মামিমারা হাতে ধরে দিল কেটলি। এত বড় ফ্যামিলি তো অনেকগুলো বাচ্চা কাচ্চা, ওদের সমস্ত কিছু সেন্টার থেকে খিচুড়ি দেয়, তাই জন্য মামনি যাচ্ছিল ওই দাদার ছেলেকে নিয়ে হচ্ছে খিচুড়ি আনতে, আমাকে বললো যেতে। আমি তো প্রথমবার এসেছি, তাই জন্য বলে চলো চারপাশটা ঘুরে ঘুরে হচ্ছে রাস্তাঘাট বাগান সব দেখিয়ে আনবে, ওই জন্য এখন হচ্ছে মামনিদের সঙ্গে যাচ্ছি। আর এখন যে ঘরটা দেখতে পেলে না, ওটা হচ্ছে মেজো মামাদের ঘর হচ্ছে, এখন কমপ্লিট হয়নি, ওই জন্য মেজো মামারা পুরানো বাড়িতে আছে, এটা কমপ্লিট হয়ে গেলে চলে আসবে। আর দেখো চারপাশটা কী দারুণ দেখতে লাগছে, মানে এখানে না চারিদিকে বাদার মাঝখানে মাঝখানে হচ্ছে ঘর, তার মাঝখান দিয়ে রাস্তা, কি ভালো লেগেছে আমার। আর এখন হচ্ছে রোয়া হবে খরটি, তার জন্য সব এখানে তলা ফেলা হয়েছে। আর দূরে যে দেখা যাচ্ছে না সর্ষে বাগান, চলো তোমাদেরকে কাছে গিয়ে দেখাচ্ছি। আগের বছর তো আমাদের বাড়িতে সর্ষে চাষ হয়েছিল, কিন্তু তখন তো তোমাদের সঙ্গে আমি ভিডিও করতাম না, তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আর এবছর আর সর্ষে চাষ হয়নি, অন্যান্য বাগান করা হয়েছে। আর এখানে এসে দেখতে পেয়ে যেন কি ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। এই শীতকালে তো সর্ষে বাগানটায় যখন ফুলে ভরে যায় কি সুন্দর যে লাগে। মামার বাড়িতে গিয়ে খুব বেশি ভিডিও শেয়ার করিনি, প্রথমবার গিয়েছি তো ওই জন্য যতটুকু পেরেছি অল্প অল্প হচ্ছে ক্লিপসগুলো তুলে রেখেছিলাম, সেগুলো একসাথে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখন হচ্ছে মেজো মামাদের বাড়ির ভিতরটা হচ্ছে ঘুরে ঘুরে দেখতে এসেছি। দোতলা বাড়ি হয়েছে, নিচে এখন মানে সবে কাজ হচ্ছে, কমপ্লিট হলে তখন হচ্ছে ওরা ঘরে ঢুকবে। এখন আমি সিঁড়ি দিয়ে উপরে যাচ্ছি, জাস্ট তোমাদেরকে ভিউটা একবার দেখাচ্ছি। দেখো কি অপরূপ সুন্দর, অনেক বেলা হয়ে গেছে তাও কুয়াশায় ভরা, কি দারুণ লাগছে। আমি ওই জন্য চারিদিকটা ঘুরে ঘুরে দেখছি। এখন হচ্ছে চলে এসেছি একদম উপরে, আর আমি ফার্স্ট টাইম এসেছি তো তাই আমার খুবই ভালো লাগছে। দাঁড়াও একদম উপর থেকে ভিউটা কেমন লাগে তোমাদেরকে দেখাচ্ছি। আসলে একদম মানে মাঠের মাঝখানে বাড়ি করেছে তো, তাই চারপাশে সবুজে ভরা, তাই জন্য খুব সুন্দর লাগছে। এই চারিদিকে এর উপরে হয়তো হয়েছে, আমি আর উপরে উঠিনি, মানে এখান থেকে যে মানে ভিউটা দেখা যাচ্ছে সেইটা দেখে আমি হচ্ছে মুগ্ধ হয়ে গিয়েছি। চলো তোমাদেরকে সামন থেকে দেখাই কি সুন্দর দেখতে লাগছে। দেখো আজকের ভিডিওটা হচ্ছে তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। খুব ছোট্ট একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, লাইক করো, কমেন্ট করো আর বেশি বেশি করে শেয়ার করো। দেখো এখন হচ্ছে মানে মামাদের যে বাগানে শশা হয়েছে সেগুলো এখন বাজারে মানে বিক্রি করতে নিয়ে যাবে বলে সেগুলোকে এখন সব মানে বস্তায় করে ভরে নিচ্ছে। সেই সময় আমি এসেছি হচ্ছে, বেশ দেখতে ভালো লেগেছে। অনেক মামারা শশাও দিয়েছিল, বাড়ি নিয়ে এসেছিলাম। এখন হচ্ছে নিচে চলে যাচ্ছি। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching.